কুত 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 কুত। এই জহির,
তুমি দাগে পা দিছো।
আরে কই দাগে পাড়া দিছি? উল্টো পাল্টা কথা কও না, আমি কোনো দাগে পাড়া দেই নাই।
ভাইজান, দাগে পাড়া পড়ছে তো?
দেখছো, তোমার নিজের ভাই কইতাছে তুমি দাগে পাড়া দিছো, তুমি মিথ্যা কথা কও কে, হ্যাঁ?
না ভাইজান, দাগে পাড়া পড়ে নাই, পড়ে নাই।
দেখছো, সত্যি কথা বলছি, আমি দাগে পাড়া দেই নাই।
কি রে, তুই তো মারাত্মক লেভেলের পোল্ট্রি বাস রে, দশ সেকেন্ডের মধ্যে পোল্ট্রি নিলি।
আরে তুই তোরা কি খেলবি নাকি ঝগড়া করতে আইছস? কাজ কাম ফলাই হয়ে আইছি খেলতে, আর ওরা ঝগড়া করতেছে।
দেখো না দুলা ভাই, ওই দুলু মিয়া, ওই দুলু মিয়া খালি খেলামি করতেছে। দাগে পাড়া লাগে নাই, তারপর বলতেছে দাগে পাড়া লাগছে। ঠেডা।
তোরা ঝগড়া কর, দরকার হইলে মারামারি কর, আমি খেলি। শর্ত।
আহ, ঠেডামি করছো না, দেখো পারে নাই, পারে নাই, পারে নাই, পারে নাই। আবার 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 আরেকবার সুযোগ দিয়ে যা, খেল।
এটি কি হইলো? দেখতেছ না আমরা খেলতাছি, মাঝখানে এখান দিলে কেন?
এই দুলা ভাই, আপনি যে এটা খেলতে চলে আইছেন, অন্যদিকে সাদিয়া আপু আপনার এইবার এইবার খুঁজে বেড়াইতেছে, কোথাও পাইতেছে না।
সাদিয়া আমারে খুঁজতাছে।
হ।
কাম সারছে।
দুলাভাই জুতা।
আরে ভাইয়া, তুমি এটা খেলতেছো কি বুঝে? হ্যাঁ? মা যে তোমার খুঁজতেছে, কাপড় চোপড় ধোয়া লেগে তোমাকে কোনো খেয়াল আছে? বাড়ির কাম কাজ রাখা তুমি এটা খেলতে গেলে গেছো? হ্যাঁ, আর অন্যদিকে তোমার বিয়ের বয়স হয়েছে, মারা তোমার বাইরে বেরোতে না করছে।
কাপড় ধোয়ার কথা তো আমার মনেই আছিল না। এই বোন, তুই মায়ের কিচ্ছু কইস না, আমি এখনই যে কাপড় চোপড় ধুয়া লাইতাছি। হ্যাঁ, কইস না কিন্তু, কইস না।
ওই এদিকে আয়। এনে দশ টাকা চকলেট খাইস, রাখ। তোর দে, তোর দে। ওই কি হইছে? আমি ঘুরে আসি না কেন?
তোমার উপরে আমি রাগ করছি। কত সুন্দর আমরা একটু কুতকুত খেলতেছিলাম, তুমি এসে কি করলা? সবাই যা যা মতো ভাগাই দিলা। কাজটা একদম ঠিক করো নাই তুমি।
তো সবাই গেছে গা, তাতে কি হয়েছে? আমি আছি না, আমার লগে খেলো।
ইস, শখ কত, আমার লগে খেলো, আমি তোমার লগে খেলতে পারুম না। আর তাছাড়া যদি কেউ আশেপাশে দেখে ফেলে যে আমি তোমার লগে খেলতেছি, তাহলে আমার কলঙ্কে দাগ পড়বো। বিয়ার আগে মায়া মানুষের সাথে কুতকুত খেলতে নাই।
আরে আমার থেকে কত আর আপনি পলায় থাকবা, তোমার তো আমার হাতে ধরা দিতেই হইব।